আপনি রোজা রাখছেন, লোক আপনার বাহবা দিছে, আপনি দানশীল হয়ে গেছেন, এরকম কিছু লৌকিকত কোনো অবকাশ আছে? যেরকম অবকাশ ছিল, আপনি টাকা পয়সা দান করলেন, মানুষ আমাকে ধনী বলবে তাই আমি টাকা পয়সা দেই, মানুষ আমাকে নামাজি বলবে সেই জন্য নামাজ পড়ি, লৌকিকত অবকাশ আছে। মানুষ আমাকে ধনী বলবে আমি হজ করি, কিন্তু রোজার মধ্যে কোনো অবকাশ আছে? রোজাটা আসলে পুরা একটা সময়, একদম ভোর থেকে সুম্মা আতিমুস সিয়াম ইলাল লাইল, আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পরিপূর্ণ করো। এই সন্ধ্যা পর্যন্ত না খায়ার কি মানে দাঁড়ায়? মানেটা হইল শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশা। আমার ঘরে ভাত আছে, ইচ্ছা করলে ভাত খেতে পারি, ভাত খাওয়া না খাওয়ার অধিকার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়া রাখছেন, খাবার খেতে পারি, কিন্তু আমি নিজ থেকেই পানাহার থেকে বিরত আছি। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি ওয়া আনা উজজা বি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেওয়া আছে যে রোজা একমাত্র আমার জন্য, এবার এটার যেই প্রতিদান, এটার যেই পুরস্কার, সেটা আমি নিজ হাতেই দিব। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আর যে ব্যক্তি রোজা রাখবে, রমজানের রোজা রাখবে ইয়াকিন সহকারে, ঈমান সহকারে, সওয়াবের আশায়, যে ব্যক্তি পবিত্র মাহে রমজান রোজাগুলো রাখলো ইয়াকিন সহকারে, এই বিশ্বাস সহকারে, সওয়াবের আশায় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরস্কৃত করবেন, এবং বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এটার বদলা অবশ্যই দিবেন নিজ হাতে, তাহলে কি হবে ভাই? এই রোজা রাখার মাধ্যমে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আপনার আমার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, মাফ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
যদি আমি আপনি এই পবিত্র মাহে রমজান রোজাগুলো যদি সওয়াবের আশায় 30টার মধ্যে 30টা রোজা যদি রাখতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আশা করা যায় আমাদেরকে মাফ করে দিবেন এবং এর বদলা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আমাদেরকে দিবেন।
আরেকটা বিষয় হইল, রোজা রাখলাম, কিন্তু এই রোজা রাখাটা হয়ে গেল আমার শুধুমাত্র উপবাস ছাড়া আর কোনো কিছুই কামাতে পারলাম না, এমন রোজা এরকম আছে। বলা হয় কামমিন, আল্লাহ রাসূলের হাদিস, কামমিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা গিমাউহু। অনেক রোজাদার, কত রোজাদার এরকম আছে যেই রোজাদার রোজার মাধ্যমে তার ক্ষুধার কষ্ট ছাড়া আর কোনো কিছুই অর্জন হয় না। ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহরুহু। এবং অনেক রাত জাগরণকারী, লোক দেখানো রাত্রি জাগরণকারী, আল্লাহর জন্য না অন্য কোনো উদ্দেশ্য করে, এরকম অনেক রাত্রি জাগরণকারী অনেক এরকম আছে যারা একমাত্র রাত্রি জাগরণের কষ্ট ছাড়া আর কোনো কিছুই অর্জন হয় না। অর্থাৎ আপনি আমি রোজা শুরু করলাম, রোজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর ফরজ করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হইল তোমাদের উপর। আমরা করলাম কি, 30টার মধ্যে 5টা রাখলাম, 10টা রাখলাম। অনেকে বলেন হুজুর কাজ কাম করি, দিন মজুর মানুষ, কষ্ট হয়। রোজা কারো বেলায় ছাড় নাই, ফরজ রোজা আপনাকে রাখতেই হবে, এটা আপনি ছেড়ে দিবেন, এটা ছাড় দেওয়ার কোনো অবকাশই নাই। ইচ্ছাকৃতভাবে একটা ফরজ রোজা ছাড়লে আবার পরবর্তীতে অন্য কোনো মাসে একাধারে 60 দিন রোজা রাখতে হবে, এটা পারবেন আপনি? তা যদি না হয় কাফারা দিতে হবে, এতিম মিসকিন খাওয়াইতে হবে একাধারে 60 দিন বা 60 বেলা, পারবেন আপনি? কষ্ট হয়ে যাবে না? কারণ তো একটা রোজা ভাঙার কারণে বা একটা রোজা না রাখার কারণে বা একটা রোজা ইচ্ছাকৃতভাবে না রাখার কারণে। তো ব্যাপারটা বুঝতে হবে, ভয়াবহ। আমরা তো ইচ্ছা করে অনেকে ভেঙে গেলে, অসুস্থ হয়ে গেলে, এমন অসুস্থ যে এখানে রোজা না ভাঙলেই না, তখন এটা ওজোর বশত এটা ভিন্ন কথা, আর মুসাফিরের অবস্থাও ভিন্ন। কিন্তু ইচ্ছা করে আপনি একটা রোজা ভাঙলেন, ইচ্ছা করে ভুলবশত আপনি কোনো কিছু খেয়ে ফেললেন, সেটা অন্য বিষয়, পরে আর খাওয়া যাবে না। ভুলবশত কোনো কিছু, কোনো জিনিস যদি খেয়ে ফেলেন, রোজা থাকবে, ভাঙবে না। পরে যদি আবার মনে করেন যা ভুলবশত তো খেয়ে ফেলছি, আবার খেয়ে নিই, রোজা মনে হয় নাই, তাহলে মনে হয় আপনার রোজা মনে হয় কি তাহলে আপনার রোজাই থাকবে না। চাইছিলাম এই মাসলা মাসালাগুলা আগামী শুক্রবার আলোচনা করবো, কিন্তু আগামী শুক্রবার তো রমজান শুরু হয়ে যাবে। যাই হোক, আগামী শুক্রবার এই বিষয় নিয়ে আলোচনা করব। এখন আমরা আজকে আমাদের মাহফিল, আজকে শুক্রবার আমাদের চরকমরা জামে মসজিদের মাহফিল। এখানে উপস্থিত যারা বাইরে যারা আছেন এবং এলাকাবাসী যারা আছেন, মেহমান যারা আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা শুধুমাত্র আজকের এই দিনটা আল্লাহর জন্য আপনারা ত্যাগ করে দেন, আল্লাহর জন্য আপনারা একটু ত্যাগ স্বীকার করেন। কারণ একটা মাহফিল কামিয়াব করতে গেলে জনবলের দরকার হয়, মানুষের প্রয়োজন হয়। যেখানে ফুল থাকে সেখানে ভ্রমর এমনি আসে। এখন আমরা হইছি এমন ভ্রমরা, আমাদের যদি ফুলও থাকে মধুতে, ফুলের মধ্যে যদি আমাদের মধু থাকে, আমরা মধু খাইতে আগ্রহী না, মধু ভালো লাগে না, আমাদের ভালো লাগে অন্য কিছু, চার দোকানে বসে থাকা, অযথা সময় নষ্ট করা, না, এই কাজগুলো আমরা করবো না। আপনাদের কাছে আজকে একটা অনুরোধ, বিশেষ করে এলাকাবাসীদের কাছে, আপনারা আজকে আসরের পর থেকে একদম মাহফিলের শেষ পর্যন্ত আপনারা নিয়ত করেন যে আজকে আমরা মাহফিলটাতে পুরা সময় আমরা দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।